আপনি কি কখনো গভীর রাতে একা বসে ভেবেছেন, আমি ঠিক পথে চলছি তো? আমাদের চারপাশের জগৎটা মিথ্যার এত সুন্দর মোড়কে মোড়া যে সত্যকে খুঁজে বের করা এক প্রকার অসম্ভব মনে হয়। আমরা সারা জীবন ধরে সুখ খুঁজি, কিন্তু শেষ পর্যন্ত পাই শুধুই শূন্যতা। কেন এমন হয়? কারণ আমরা যে পথ অনুসরণ করি তা আসলে সত্যের দিকে নয়। এই পাঠ পর্বটি সেই গোপন কম্পাস আবিষ্কারের কথা বলবে, যা সমস্ত কোলাহল এবং প্রতারণার মধ্যেও আপনাকে সত্যের আলো দেখিয়েছেন শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ। সত্যকে জানার আগে মিথ্যাকে চিহ্নিত করা জরুরি। আমাদের জীবনপথে প্রধান দুটি মিথ্যা আমাদের ঘিরে রাখে। আমরা মনে করি এই শরীর ও পার্থিব সম্পদেই আমাদের কাছে সমস্ত কিছু, কিন্তু শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ বলেছেন, তার মতে জীবের স্বাধীন সত্তা নেই বলে যা বলা হয়েছে, একমাত্র ভগবত তত্ত্ব সব আর সব আর শীলবাদ সব পৃথিবীর সঙ্গে যোগাযোগ হওয়ার পথে কোনো বাধা, কোনো আইন থাকবে না এখানে। অর্থাৎ আমরা যা কিছুকে আমার বলি বলে দাবি করছি, সম্পদ, শরীর, নাম, এগুলো কোনোটাই চিরস্থায়ী নয়। এই ক্ষণস্থায়ী সব কিছুই কিন্তু আমাদের সমস্ত দিনটা ঘিরে রেখেছে। সত্য চিনতে গেলে এই বাস্তব জগতের আকর্ষণের অস্থায়ী বলে বুঝে নিতে হবে। যদি আমরা এখানে বিবেকানন্দকে টেনে আনি, তাহলে দেখতে পাবো বিবেকরোধী কাজ করে হলো চাতুরি কৌশল অবলম্বন করে সারা জীবন যেভাবে বেহায়ার মতন ব্যবহার করা, অধিকারের মানুষকে টেনে আনা, জন্ম মৃত্যু ছকে ঘোরার পথ পরিবার হয়ে যাচ্ছে। সত্যকে জানতে হলে সবার আগে আমাদেরকে বিবেক বিরোধী কাজ ত্যাগ করতে হবে, কারণ এটাই আমাদের সবচেয়ে সর্বনাশের মূল কারণ। শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ মনে করেছেন সত্যকে চেনার প্রধান উপায় আপনার মধ্যেই লুকিয়ে আছে, সেটা হচ্ছে বিবেকের নির্দেশ। বিবেকেই কম্পাস। বিবেক হলো আপনার ভেতরের সেই স্থির কণ্ঠস্বর যা পরিবেশের কোনো প্রলোভন বা চাপের কাছে মাথা নত করে না। আপনি যদি এই পাঠটি শুনেছেন তাহলে অবশ্যই লাইক করুন। বিবেকের নির্দেশ অনুসারে আমরা যেন সেই অনন্ত পথের পথিক হয়ে পথ চলি। দ্রষ্টা এটাই চান, এটি স্রষ্টার দেওয়া সেই নির্দেশিকা যা আপনাকে অনন্ত বা সত্যের পথে চালিত করবে। জীবন পথে যখন দুঃখ, ব্যথা, জ্বালা যন্ত্রণা আসবে, তখন সেগুলিকে এড়িয়ে না গিয়ে বিবেকের সুরে সুরময়ী করে তুলুন, যা সহ্য করতেও আপনার বিরক্ত লাগবে না, যা অতি সহজে আপনি সহ্য করবেন এবং যা সহ্য করা আপনার পক্ষে সাধ্যকর হয়ে উঠবে। এই কষ্টগুলোই আপনাকে পরিশুদ্ধ করে এবং আপনার চেতনার কম্পাংশকে জমাট বাঁধতে সাহায্য করে, যা সত্যের উপলব্ধি আনে। এই দুঃখগুলো আপনার দিব্যদেহ গঠনের উপাদান স্বরূপ। বিবেকের পথে চলার শক্তি এবং সত্যের দিকে এগিয়ে যাওয়ার চূড়ান্ত মাধ্যম হলো নাম ও জপ। জীবের প্রতি অণুতে অণুতে পরমাণুতে চেতনার যে কম্পাংশ প্রতিনিয়ত অনুপস্থিত, তাকে জমাট বাঁধবার জন্যই যা কিছু সব সাধনা। নাম ও জপ হলো সেই প্রক্রিয়া যা আপনার বিক্ষিপ্ত চেতনাকে এক বিন্দুতে কেন্দ্রীভূত করতে পারে। এটি মনকে স্থির করে এবং বাইরের মিথ্যার কোলাহল থেকে আপনার বিবেককে স্পষ্ট করে তোলে। সত্যকে চেনার চূড়ান্ত পরিণতি হলো অমরত্ব লাভ। আপনার পাঠে স্বপ্ন স্বপ্ন আছে, সব কিছুই বোঝা যায়, কিন্তু মৃত্যুর পর সবাই যাতে করে নিজ ইচ্ছা মতো বিচরণ করতে পারে, তারই নাম হলো জপ। এই জপ হলো জীবন পথে আপনার সেই পুঁজি, যা আপনাকে সেই নশ্বর দেহের বিনাশের পরেও সত্য লোকে বিচরণ করার ক্ষমতা দেবে। এটাই সবচেয়ে বড় ব্যাপার, এটাই সবচেয়ে বড় কথা। যখন আপনি বিবেকের পথে হেঁটে নাম ও জপের মাধ্যমে আপনার চেতনা জমাট বাঁধতে সফল হন, তখনই সত্য আপনার কাছে উন্মোচিত হয়। তখন আপনি সেই চিদানন্দ নির্বাণ নির্বিকল্প অবস্থার উপলব্ধি করেন। আপনার সেই দিব্যদেহ লয় হয়, কিন্তু ক্ষয় হয় না। আপনি লাভ করেন চির অমরত্ব। সত্য হলো সেই অবস্থা যেখানে দুঃখ কষ্ট আপনাকে আর স্পর্শই করতে পারে না। এই ভেবে নিজেকে শান্ত রাখুন। নিজের মনকে শান্ত রাখাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কাজ। এখানেই তৈরি হতে হবে সবাইকে, এটাই সবচেয়ে বড় সত্য। সত্য খোঁজার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, এই পৃথিবীতেই তৈরি হতে হবে সবাইকে। আপনার বর্তমান জীবনই হলো সত্যকে চেনার একমাত্র সুযোগ। তাই সত্যকে চিনুন। সত্যকে চেনার উপায় কোনো জটিল দর্শন বা কঠিন আচার নয়, এটি হলো নিজের ভেতরে কণ্ঠস্বরের প্রতি বিশ্বস্ত থাকো। প্রতিদিনের ছোট্ট ছোট্ট সিদ্ধান্তগুলি যখন আপনি চাতুরি ও বিবেকরোধী পথ ত্যাগ করে বিবেকের নির্দেশ মানবেন এবং আপনার মনকে নাম ও জপের মাধ্যমে স্থির করবেন, তখন আপনার চোখের সামনে থেকে মিথ্যার পর্দা সরে যাবে। মনে রাখবেন, সত্যকে চেনার মানে শুধু জানা নয়, সত্যকে চেনা মানে স্বয়ং সত্য থেকে সত্যবাদী সত্য হয়ে ওঠা।
চির অমরত্বের অধিকারী হওয়া। আপনি কি আজ থেকে সেই বিবেকের সুর মেলাতে প্রস্তুত? তাহলে অবশ্যই কমেন্টে লিখুন আমি প্রস্তুত। এখানেই পাঠ পর্বটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নমস্কার।